আর আমি আজকে দীর্ঘ 20 বছর ধরে ভার্মি কম্পোস্ট করছি আর কি। এই প্লাস্টিকটা পাতার পরে প্লাস্টিকের ওপরে আমরা যেটা দেবো 3 ইঞ্চি মতো, এই যে এবার বিচুলিটা দেওয়া হয়ে গেল। এবার বিচুলিটা দেওয়ার পরে আমরা জল দেবো, কারণ বিচুলিটা শুকনো বিচুলি কখনোই পচবে না। আর এটা হচ্ছে গিট্টি, মানে চালনির ওপরে যে অংশটা, মানে চালনিতে এটা পূর্ণ হয়নি এখনো, এর পূর্ণ হয়নি এখনো, খায়নি, পুরো খেয়ে এটা কম্পোস্ট করেনি, এই জন্য সেকেন্ড টাইম আবার একে দেয়া হবে।
আচ্ছা, মানে যেটা পূর্ণ হয়নি আর কি, একবার দেওয়া হয়েছিল পূর্ণ হয়নি। আচ্ছা,
আচ্ছা, এই যে তারপরে এই যে গোবর দেওয়া হয়েছে, গোবরটা দেয়া গিট্টি জল দেওয়ার পরে জল দেওয়ার পরে এই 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 গোবরটা, এই যে অ্যাসিনিয়া ফেরিডাটা, এই যে প্রজাতি কেঁচোটা হচ্ছে অ্যাসিনিয়া ফেরিডা, এই যে ছোট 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 হবে এবং পিছনটা হলুদ আছে, এই যে প্রজাতি কেঁচোগুলো, এগুলো হচ্ছে অ্যাসিনিয়া ফেরিডা।
মানে ওই গিটটি দেওয়ার উপরে জল দেওয়ার পরে এই গোবরটা দেওয়া হয়েছে। এই যে দেখুন বন্ধু,
গোবরের ওপর এইভাবে কেঁচোটা আস্তে আস্তে ছেড়ে দিলেই ওরা ওর মতো জায়গা ঠিক দেখে নেবে।
মানে এইভাবে ছেড়ে দিলেই হয়ে যাবে। এই যে দেখুন একেবারে ফ্রেশ যে ভার্মি কম্পোস্ট গুলো রয়েছে সেগুলো কিন্তু একেবারে নিচে পড়ছে, এই যে দেখুন। এবং আপনাদেরকে আরেকটা তথ্য আমি বলে রাখি, এইখানে এই ছোট্ট ফার্ম থেকে বছরে প্রায় 150 টনের কাছাকাছি ভার্মি কম্পোস্ট দাদা তৈরি করেন এবং পশ্চিমবঙ্গ সহ ইন্ডিয়ার বিভিন্ন জায়গায় বিভিন্ন নার্সারিতে। এগুলো কিসের চারা?
এগুলো অড়হরের চারা, অড়হর এই অড়হরের চারাগুলো একবার লাগালে 5 বছর ধরে থাকবে।
অরহরের চারা। দাদা এখানে কত প্রকারের বাঁশ গাছ রয়েছে আপনার?
এখানে 16টা ভ্যারাইটিস বাঁশ গাছ আছে, সবচেয়ে যেটা 16টা ভ্যারাইটিস বাঁশ গাছ আছে এবং 16টা বাঁশের চারাও আমরা দিই।
16টা ভ্যারাইটির।
আমাদের বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়ে ট্রেনিং দিই, তারপরে কৃষি বিজ্ঞান কেন্দ্রে ট্রেনিং দিই এবং বিভিন্ন এনজিওতে আমাকে ডাকে এবং নিমপীঠের সাথে যুক্ত আছি এবং বিভিন্ন সরকারি সংস্থাতে আমি ট্রেনিংও করাই।
জয় হিন্দ দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। বন্ধুরা, বর্তমানে আমরা রয়েছি বীরভূমে, বীরভূমের সিউড়ি থেকে 10 থেকে 15 কিলোমিটার দূরের একটা ফার্মে রয়েছি, যেখানে ভার্মি কম্পোস্ট তৈরি করা হচ্ছে। আর এই যে দাদা এই ভার্মি কম্পোস্ট তৈরি করছেন, তিনি কিন্তু গত 20 বছর ধরে এই ভার্মি কম্পোস্টের সাথে যুক্ত আছেন এবং গোবর থেকে কেঁচো সার তৈরি করছেন। বিশেষ করে এখানে ভার্মি কম্পোস্ট যেগুলো করা হচ্ছে সেগুলো অনেক উন্নত মানের। এবং আপনাদেরকে আরেকটা তথ্য আমি বলে রাখি, এইখানে এই ছোট্ট ফার্ম থেকে বছরে প্রায় 150 টনের কাছাকাছি ভার্মি কম্পোস্ট দাদা তৈরি করেন এবং পশ্চিমবঙ্গ সহ ইন্ডিয়ার বিভিন্ন জায়গায় বিভিন্ন নার্সারিতে বিভিন্ন জায়গায় উনি এই ভার্মি কম্পোস্টগুলো বিক্রি করে থাকেন এবং অনেক সফলতার সাথে করছেন। অনেক দিন ধরে যেহেতু এক্সপিরিয়েন্স রয়েছে দাদার এই ভার্মি কম্পোস্টের সাথে, সেক্ষেত্রে ওনার থেকে জানবো উনি কিভাবে এই ভার্মি কম্পোস্টগুলো তৈরি করছেন এবং আপনারা যদি এইরকমভাবে ভার্মি কম্পোস্টের ছোট্ট ফার্ম তৈরি করতে চান সেক্ষেত্রে কিভাবে করতে পারবেন, বা আপনারা যদি বাড়িতে ঘরোয়াভাবে একটি ভার্মি কম্পোস্টের মানে ফার্ম তৈরি করতে চান, সোজা কথায় যেটা, তাহলে আপনারা কি করে করতে পারবেন পুরো বিস্তারিত জানবো ভিডিওর মাধ্যমে।
নমস্কার, আমার নাম হচ্ছে অনিমেষ মণ্ডল, আমার বাড়ি হচ্ছে কল্যাণী নদিয়ার মদনপুরে। আর আমি আজকে দীর্ঘ 20 বছর ধরে ভার্মি কম্পোস্ট করছি আর কি। দীর্ঘ 20 বছর আমার বাড়িতে কল্যাণীতেও ফার্ম আছে, সেখান থেকে ফার্মটা সাকসেসফুল হয়ে তারপর আমি এখানে একটা অর্গানিক ফার্মিং এবং ভার্মি কম্পোস্ট আমার নিজের প্রয়োজনেই ভার্মি কম্পোস্ট লাগবে, এবং তার সত্ত্বে এটা কমার্শিয়ালি একটা ভার্মি কম্পোস্ট প্রজেক্ট এখানে এই সিউড়ি বীরভূমে ড্রাই বেল্ট এখানে আমি শুরু করেছি, আজকে 4 বছর হলো আর কি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা
এখানে ড্রাগন আছে, মালটা আছে, তারপরে আম আছে, বিভিন্ন ধরনের আম আছে, তারপরে বাঁশ আছে, তারপরে এই জমিতে সবচেয়ে ভালো যেটা হয় সেটা অড়হর আছে।
আচ্ছা,
আমরা ওই মধ্যপ্রদেশ থেকে অড়হরের বীজ নিয়ে এসেছি, সেই বীজটা লাগিয়েছি। সেই একবার লাগালে সেটা 5 বছর ধরে হবে, সেই অড়হর আমার কাছে আছে। আমি বিভিন্ন জায়গায় আমাদের বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়ে ট্রেনিং দিই, তারপরে কৃষি বিজ্ঞান কেন্দ্রে ট্রেনিং দিই, এবং বিভিন্ন এনজিওতে আমাকে ডাকে, এবং নিমপীঠের সাথে যুক্ত আছি, এবং বিভিন্ন সরকারি সংস্থাতে আমি ট্রেনিংও করাই, এবং এখানে খুব সাকসেসফুলি ভার্মি কম্পোস্টটা করছি এবং খুব ভালো হচ্ছে ভার্মি কম্পোস্ট। এখানে ভার্মি কম্পোস্ট তৈরি করতে গেলে ভার্মি কম্পোস্টের যন্ত্র হচ্ছে কেঁচো।
হ্যাঁ,
কেঁচো ছাড়া তো আর যাই করুন, এটা এখানে তিনটে প্রজাতির কেঁচো আছে।
আচ্ছা,
একটা হচ্ছে অ্যাসিনিয়া ফেরিডা, একটা ইউডিলাস ইউজিনি, একটা পেরিউনিক্স এসকাভেটাস।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
তিনটে প্রজাতির কেঁচোই এখানে আছে। তবে অ্যাসিনিয়া ফেরিডাটা আমার 80% আছে, অন্যান্য ভ্যারাইটিগুলো কম কম আছে।
আচ্ছা, এই কেঁচোগুলোকে আপনি বিক্রি করেন?
কেঁচো আমরা বিক্রি করি সলিড কেঁচো, এই যে দেখা যাচ্ছে একদম মাটি নেই, সলিড কেঁচো, একদম পুরো সলিড কেঁচো আমরা 1000 টাকা কিলো হিসেবে বিক্রি করি।
এই কেঁচোর কেজি 1000 টাকা।
একদম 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 এই যে সলিড কেঁচো, এইভাবে সলিড কেঁচো, এইভাবে সলিড কেঁচো আমরা 1000 টাকা, একদম মাটি থাকবে না, এইভাবে সলিড কেঁচো আমরা 1000 টাকা কিলো হিসেবে বিক্রি করি। এই যে অ্যাসিনিয়া ফেরিডাটা, এই যে প্রজাতি কেঁচোটা হচ্ছে অ্যাসিনিয়া ফেরিডা, এই যে ছোট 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 হবে এবং পিছনটা হলুদ আছে, এই যে প্রজাতি কেঁচোগুলো, এগুলো হচ্ছে অ্যাসিনিয়া ফেরিডা। আর হচ্ছে এই যে বড় বড় যেগুলো, সেগুলো হচ্ছে ইউডিলাস ইউজিন।
মানে কেঁচোর আবার ভাগ রয়েছে, বিভিন্ন ভাগ রয়েছে।
ভাগ হয়, তিনটে প্রজাতির কেঁচো আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ভার্মি কম্পোস্ট তৈরির সব থেকে প্রধান উপাদানই হচ্ছে এটা।
এই বড় যেগুলো সেগুলো হচ্ছে ইউডিলাস ইউজিন। সবচেয়ে অ্যাসিনিয়া ফেরিডাটাই বেশি আছে আমার কাছে। কেঁচোর বেড কি করে তৈরি করা হয়, কেঁচোকে লালন পালন করতে হবে, তো কেঁচো তার সুস্থ পরিবেশটা দিতে হবে, কোন পরিবেশে থাকতে ভালোবাসে, সেই পরিবেশটা দিতে গেলে তার একটা বেড তৈরি করা হয়।
হ্যাঁ,
কেঁচোর বেড অনেক রকম, কেউ চেম্বার করে করে, উঁচু উঁচু গাঁথনি করে। আমরা সবচেয়ে একদম দীনবন্ধু পদ্ধতিতে, অনেক পদ্ধতি অবলম্বন করতে এইটাই সবচেয়ে সহজ পদ্ধতি। প্রথমে একটা এরকম প্লেন লেভেল মাটি একটা ঘর করা হয়েছে, তারপরে প্লেন প্লাস্টিক মানে মাটির ওপরে এই প্লাস্টিক পাতা হয়েছে। এই
আচ্ছা, এই প্লাস্টিকটা কেন পাতা?
প্লাস্টিকটা পাতা হয়েছে কারণ যদি প্লাস্টিক না পাতা হয় তাহলে কেঁচোগুলো সব মাটিতে চলে যাবে, সেই জন্যই চলে যাবে, তখন আর ওদের খুঁজে পাওয়া যাবে না।
আচ্ছা আচ্ছা, নিচে দিয়ে মাটিতে চলে যাবে।
সেই জন্য এই প্লাস্টিকটা পাতা হয়েছে। এই প্লাস্টিকটা পাতার পরে প্লাস্টিকের ওপরে আমরা যেটা দেবো 3 ইঞ্চি মতো বা খড় হতে পারে, কারো কাছে যদি খড় না থাকে সেক্ষেত্রে শুকনো পাতা হতে পারে, কারো কাছে শুকনো পাতাও পাওয়া গেল না, শুকনো ঘাস হতে পারে, কারো কাছে যদি যে শুকনো ঘাসও নেই তাহলে কচুরি পানা হতে পারে।
হুম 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 হুম,
মানে কোনো সবুজ মেটেরিয়াল বা শুকনো মেটেরিয়াল তলাতে দিয়ে দেওয়া হবে। এইটা হচ্ছে কেঁচোর বিছানা, মানে কেঁচোটা এখানে থাকবে আর কি।
আচ্ছা, হ্যাঁ
কেঁচোটা এই আমার তো বেড এক মাসের মধ্যে হয়ে যাবে, কিন্তু এই বিচুলিটা কিন্তু দুবার দুটো সার্কেল ওঠার পরে তারপরে এই বিচুলিটা ওরা কম্পোস্ট হবে।
হ্যাঁ হ্যাঁ,
বেডের চওড়ার চওড়াটা কখনোই 3 ফুটের বেশি করবো
আচ্ছা, এই যে বিচুলি দেওয়া হয়ে গেল, এর উপর আর বিচুলি দেবেন না আর কি?
না, বিচুলি দিয়ে আরো বিচুলি দেওয়া হবে 3 ইঞ্চি মতো।
আচ্ছা, নিচে আরো বিচুলি দেওয়া হবে।
হ্যাঁ, বিচুলিটা দেওয়া হবে। এটা বিচুলিটা পচতে তো সময় লাগে, তো স্লো ডিকম্পোজ হবে।
হ্যাঁ হ্যাঁ,
স্লো ডিকম্পোজ হলে এর মধ্যে গরম হবে না, সেই জন্য ডাইরেক্ট এই বিচুলিটা দেওয়া যাবে।
আচ্ছা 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 আচ্ছা,
কিন্তু এখানে যদি কাঁচা কাঁচা কিছু দেওয়া হতো তাহলে এটাতে গরম হয়ে যেত, তাহলে সাথে সাথে কেঁচো ছাড়তে অসুবিধা হতো।
হ্যাঁ, আচ্ছা
এই যে এবার বিচুলিটা দেওয়া হয়ে গেল। এবার বিচুলিটা দেওয়ার পরে আমরা জল দেবো, কারণ বিচুলিটা শুকনো বিচুলি কখনোই পচবে না, আর না পচলে কেঁচো খেতে পারবে না।
আচ্ছা
কেঁচো যেহেতু দাঁত নেই সেহেতু কেঁচো খেতে পারবে না, পচার জন্য জলটা আমাকে দিতেই হবে। কেঁচোর শরীরে 90% জল থাকে, ওর জলটা ওর ভীষণভাবে প্রয়োজন, জল না থাকলে ও বাঁচবে না, এই জন্য
আচ্ছা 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 আচ্ছা, এই জন্য পরিমাণ মতো জলটাও দিয়ে দিতে হবে,
জলটাও দিয়ে দিতে হবে। এটা হচ্ছে গিট্টি, মানে চালনির ওপরে যে অংশটা, মানে চালনিতে এটা পূর্ণ হয়নি এখনো, এর পূর্ণ হয়নি এখনো, খায়নি, পুরো খেয়ে এটা কম্পোস্ট করেনি, এই জন্য সেকেন্ড টাইম আবার একে দেয়া হবে।
মানে যেটা পূর্ণ হয়নি আর কি, একবার দেওয়া হয়েছিল পূর্ণ হয়নি। আচ্ছা,
এর পরবর্তী নতুন বেড়ে তলায় তলায় এটা দেওয়া হবে।
মানে এই যে নতুন বেড তৈরি হয়েছে সেই নতুন বেডে এটাকে দেওয়া হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা
তলায় দিলে আবার সেকেন্ড টাইম ওরা আবার যেগুলো খায়নি সেগুলো আবার খেয়ে নেবে। একটা কাজ, এবং তলাটা দেওয়া হচ্ছে কারণ হচ্ছে তলাতে দিলে ও ভালো খাবে এবং ও এটা পুরো চেপে যাবে না, ফাঁক থাকবে এবং অক্সিজেন চলাচল করবে। সেই জন্য এই যে গিট্টিটা, হ্যাঁ দিয়ে
আচ্ছা, মানে প্রথমবারে এই যে বেডগুলো রয়েছে এই বেডগুলোতে আপনি দিয়েছিলেন, দেওয়ার পরে এইটাকে পরিপূর্ণভাবে হয়নি, এটাকে আরেকবার রিইউজ করছেন আপনি।
না আর রিইউজ করে এটা তো ফেলা যাবে না, এই ভার্মি কম্পোস্টে কোনো কিছুই ফেলা যায় না, সেই জন্য এটাকে রিইউজ করা হচ্ছে এবং তলাতে ফাঁপ থাকবে, চেপে যাবে না,
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা, তলাতে এইভাবে বিছিয়ে দেবেন আর কি।
বিছিয়ে দেবে।
আচ্ছা, এটা কত ইঞ্চি মোটা করে দেবেন আপনি?
এটা 1 ইঞ্চি থেকে 1.5 ইঞ্চি, এটা খুব বেশি দেওয়া হবে না, কারণ এর মধ্যে খাবারটা কমই আছে, কিন্তু এটা ফাঁপ থাকবে এবং অক্সিজেন চলাচল করবে এবং এর মধ্যে প্রচুর কেঁচো আছে।
হ্যাঁ, মানে এইবারে দিচ্ছেন, দ্বিতীয়বারে এই গিট্টি যেগুলো থাকে এইগুলো মানে প্রসেসিং হয়ে একেবারে পূর্ণভাবে হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পূর্ণভাবে হয়ে যাবে। এবার এই গিট্টিটা দেওয়া হয়ে গেছে, 1 থেকে 1.5 ইঞ্চি গিট্টিটা দেওয়া হয়েছে। গিট্টির ওপরে এবার জলটা দেবো, জলটা দেওয়া হবে, জল দিয়ে, কারণ গিট্টিটা সবসময়
আচ্ছা, জলটা কেন দিচ্ছেন? এই একবার তো নিচে দিলেন একবার।
জলটা দেওয়া আছে, গিট্টিটা তো শুকনো থাকে, সেই জন্য গিট্টিটাকে ভিজানোর জন্য।
হ্যাঁ,
আর যারা প্রথম বেড করবে তারা যদি গিট্টি না পায় সেক্ষেত্রে তাদেরকে ঘুঁটে ভেঙে দিতে হবে, অথবা শুকনো গোবর চারিদিকে যে শুকনো গোবরগুলো পড়ে থাকে সেগুলো তারা দিয়ে জলটা দিয়ে দেবে, ব্যাস, তাহলে সেটা গিট্টির কাজ।
আচ্ছা, হ্যাঁ, হুম হুম, আচ্ছা,
এরপরে 3 ইঞ্চি থেকে 4 ইঞ্চি গোবর দেবো,
4 ইঞ্চি গোবর। আচ্ছা, কেঁচোটা কখন ছাড়বেন?
ওই গোবরের ওপরে গ্যাস গন্ধ ছাড়ানো গোবরটা দেবো, গোবরের ওপরে কেঁচোটা ছেড়ে ছেড়ে দিলে ব্যাস, এই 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 হচ্ছে পদ্ধতি।
আচ্ছা,
আচ্ছা, এই যে তারপরে এই যে গোবর দেওয়া হয়েছে, গোবরটা দেয়া গিট্টি জল দেওয়ার পরে এই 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 গোবরটা মন্দির গোবরটা দেওয়া হয়েছে, এই গোবর এর ওপরে কেঁচোটা ছাড়া হবে।
মানে ওই গিট্টি দেওয়ার উপরে জল দেওয়ার পরে এই গোবরটা দেওয়া হয়েছে। এই যে দেখুন বন্ধুরা, উপরে গোবরটা দেওয়া হয়েছে। আচ্ছা আচ্ছা, এর উপরে কেঁচো ছাড়া হবে তাই তো?
ওই যে কেঁচোটা ওখানে যে ফিল্টার করা হলো, ফিল্টার করে কেঁচোটা যখন ছাড়া হবে তখন এই যে বেডে তলায় প্লাস্টিক, তারপরে খড়, তারপরে এই যে গোবর দেওয়া হলো, গোবরের ওপর এইভাবে কেঁচোটা আস্তে আস্তে ছেড়ে দিতে, ছেড়ে দিলেই ওরা ওর মতো জায়গা ঠিক দেখে নেবে, জায়গাতে চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ, হুম, মানে এইভাবে ছেড়ে দিলেই হয়ে যাবে। আচ্ছা, এই যে দেখুন বন্ধুরা, শুধু উপরে এরকম ভাবে রেখে দিতে হবে, ওরা ডাইরেক্ট নিচে ওরা নিজেরাই জায়গা খুঁজে নেবে।
ঠিক আছে, এরকম করে ছেড়ে এইভাবে বেডটাকে হ্যাঁ হ্যাঁ
এই যে দেখুন বন্ধুরা, এখানে ওরা জায়গা খোঁজা শুরু করে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ একদম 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 একদম,
এই যে দেখুন ভিতরে ওরা আপনা আপনি ভিতরে চলে যাচ্ছে।
হুম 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 ঠিক,
এই যে দেখুন কত সুন্দর ওরা নিজের ইচ্ছে মতো করে ভিতরে চলে যাচ্ছে, কারণ যার যেটা খাবার আর কি, এভাবে রেখে দিলেই হয়ে যাবে।
হুম হুম হ্যাঁ সে ঠিক রেখে দিলেই চলে। এর উপরে দিয়ে রেখে দিয়ে হালকা করে জল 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 দিয়ে দেবো। এই যে আমরা কেঁচো আগে ছেড়েছিলাম, বেড, এগুলো বেড হয়ে এই বেডগুলো তৈরি হয়ে গেছে, এই বেডগুলো তৈরি হয়ে গেছে পুরো একদম ঝুরঝুরে করে।
মানে এই বেডগুলো তৈরি হয়ে গেছে।
কেঁচো কি করে, কেঁচোর ক্যারেক্টার হচ্ছে নিচে খায়, লেকটামটা ওপরে দিয়ে পটি করবে, এবং হাজার হাজার কেঁচো যখন ওপরে পটি করবে তখন পটিটা সব ওপরে চলে আসে।
হুম, আচ্ছা, হুম,
এই যে ঝুরঝুরে হয়ে গেছে, এই যে ঝুরঝুরে হয়ে গেছে, এই ওরা খুব সেন্সিটিভ হয়, এরকম ঝুরঝুরে হয়ে গেছে, এরম নাড়াচাড়া দিয়ে
হ্যাঁ, মানে এইগুলো এখন ভার্মি কম্পোস্ট তৈরি হয়ে গেছে।
একদম রেডি রেডি।
আচ্ছা, এই বেডটা তৈরি হতে কদিন সময় লাগলো?
এগুলো এক মাস থেকে 45 দিন মতো লাগে।
মানে 1 মাস থেকে 45 দিনে হয়ে গেছে।
আমার যেহেতু প্রচুর কেঁচো থাকে, সেই জন্য আমাদের খুব তাড়াতাড়ি ফাস্ট হয়ে যায়।
হ্যাঁ, আচ্ছা, এই একটা বেডে ক কেজি কেঁচো দেন আপনি?
এই যে সার একটা বেডে 6 ফুট বাই 3 ফুট বেডে 3 কিলো করে কেঁচো দেওয়া হয়।
হ্যাঁ, 3 কিলো।
সে 3 কিলো কেঁচো, সলিড কেঁচো
দেখুন বন্ধুরা, এখানে পরপর করে দাদার করা রয়েছে, এইগুলো তৈরি হয়েছে, মানে এগুলো হচ্ছে আর কি, সেগুলো আপনাদেরকে দেখা যাচ্ছে।
পরপর করে তৈরি হয়ে যায়।
চলুন এবারে যে এই যে ভার্মি কম্পোস্টটা তৈরি করা হয়েছে, দাদা যে তৈরি করেছেন, সেই তৈরি একেবারে আপনার ঘর অব্দি যেভাবে পৌঁছাবে সেটা একটু আপনাদেরকে দেখাই, চলুন।
এই যে মালগুলো ওখানে যখন কেঁচোগুলো মানে সব ওরা খুব সেন্সিটিভ বেড থেকে তুলে তুলে এখানে এখানে এনে স্টক করা হচ্ছে, স্টক করা হচ্ছে।
হ্যাঁ, আচ্ছা,
তো এবার অর্ডার যখন আসছে তখন এই মালগুলো তুলে নিয়ে আমরা নেটিং করে দিই।
হুম,
সেটা নেটিং তোলা, হ্যাঁ তোলা হয়েছে, এবার নেটিংটা করা হবে।
আচ্ছা, এই যে মালটা তোলা হয়েছে মানে এখানে। আচ্ছা আচ্ছা, এবার একটু নেটিং কিভাবে করবেন একটু? আচ্ছা, ওইখানে নেট দেওয়া রয়েছে না?
হ্যাঁ, চালনি হবে আর কি।
আচ্ছা আচ্ছা, এইখানে চালনিটা হবে আর কি, এই যে উপরে চালনির উপরে দেওয়া হলো, এইখান থেকে চালনি করা হবে আর কি। এই যে নিচে পড়ছে একেবারে ফ্রেশ যে ভার্মি কম্পোস্ট গুলো রয়েছে, যেগুলো দর্শক বন্ধুরা আপনাদের ব্যবহারের জন্য দরকার হবে। এই যে উপর থেকে এইভাবে চালা হচ্ছে, চেলে যত নোংরা আছে বা গিট্টিগুলো আছে, যে দাদাদের ভার্মি কম্পোস্টের ভাষায় যেটা বলে গিট্টি, সেগুলো উপরে থেকে যাচ্ছে, আর নিচে আপনার একেবারে ফ্রেশ যেসব রয়েছে, এই যে দেখুন একেবারে ফ্রেশ যে ভার্মি কম্পোস্ট গুলো রয়েছে সেগুলো কিন্তু একেবারে নিচে পড়ছে। এই যে দেখুন কত সুন্দরভাবে, এই যে দেখুন একেবারে ফ্রেশ ভার্মি কম্পোস্ট নিচে পড়ছে, না একটু ভেজা আছে না কিছু আছে, আমার হাতে কিন্তু লাগছে না। এই দেখুন একেবারে ফ্রেশ হয়ে গেছে। আচ্ছা, এটা এইভাবে হলো, তারপর এই বস্তাগুলোতে ভরেন।
হ্যাঁ, তারপরে এই এই বস্তাগুলো ভরে ব্যাস মাল এবার একটা অর্ডার আছে, মাল সব চলে যাবে।
হুম,
বস্তা এক একটা বস্তা, এটা 25 কিলোর আছে বস্তা, সব 25 কিলোর বস্তা আছে।
আচ্ছা, এই এক একটা বস্তা কতটুকু রয়েছে? 25 কিলোর বস্তা আছে। আচ্ছা, এখানে একটা কথা আছে, যদি কেউ একটা সিঙ্গেল বস্তা নিতে চায়, কেউ বাড়িতে ছাদ বাগান করবে বা ছোট্ট ফার্মার রয়েছে, সে কি করে নিতে পারবে?
হ্যাঁ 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 হ্যাঁ, সে তাকে অনলাইন এখান থেকে পাঠিয়ে দেওয়া যাবে বা অনলাইন আমরা করে দিতে পারবো।
বা অনলাইন কোরিয়ারে করে দিতে পারবে?
সে যদি তিনি চার্জ বিয়ার করতে পারেন তাহলে আমরা অনলাইন করতে পারি। এবং
আচ্ছা, এখান থেকে আপনার মিনিমাম এবং ম্যাক্সিমাম কত কুইন্টাল অবধি যায়?
না, এখানে আমাদের টন টন বিক্রি, মানে 1000 কিলো, 500 কিলো, 200 কিলো মাল আমরা এখান থেকে টন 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 মাল, কারণ একটা গাড়ি লোড করে পাঠাতে টন টন খুচরো আমরা বেশিরভাগ বিক্রি করি না আর কি, যেহেতু টন টন মাল বিক্রি তারা বিক্রি করে খুচরো।
বেশিরভাগই টন টন গুলো যায় আর কি। হ্যাঁ, আচ্ছা,
আমরা সব দোকানদারকে আমরা বা বিভিন্ন নার্সারিকে, বিভিন্ন চাষি পাটিকে, যারা 1 টন নিল 2 টন নিল তাদেরকে, সেক্ষেত্রে এক টনের ক্ষেত্রে দাম হচ্ছে 10,000 টাকা, 10,000 টাকা একটা।
হুম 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 এক টনের দাম হচ্ছে 10,000 টাকা,
আর যদি খুচরো কেউ 25 কিলো 30 কিলো 10 কিলো নেয় সেক্ষেত্রে 12 টাকা, 12 টাকা করে কিলো।
12 টাকা করে কেজি আর কি।
আর টন টন নিলে 10,000 টাকা টন, মানে 10 টাকা কিলো আর একবার।
আচ্ছা বন্ধুরা, আমরা চলে এসেছি দাদার ছোট্ট বাগানে, ছোট্ট নার্সারি। দাদা এগুলো কিসের চারা?
এগুলো অড়হরের চারা, অড়হর এই অড়হর চারাগুলো একবার লাগালে 5 বছর ধরে থাকবে।
অরহরের চারা,
এবং হ্যাঁ, এবং এই ড্রাই বেল্টে এবং এক একটা গাছে প্রায় 500 থেকে 1 কিলো মতো ফলন দেবে এই গাছগুলো।
5 বছর। আচ্ছা, এই অরহর গাছগুলো এগুলো কোথা থেকে নিয়ে এসেছেন?
হ্যাঁ, এবং এই চারাগুলো মধ্যপ্রদেশে অরিজিনাল চারা এবং ভালো জাতে ভালো ভ্যারাইটি, মোটা মোটা দানা।
অরিজিনাল একেবারে। আচ্ছা, আপনার এই ফল বাগানে, এই ছোট্ট ফল বাগানে কত প্রকারের ফল আছে?
এই যে নারকেল আছে, তারপরে ড্রাগন আছে, মালটা লেবু আছে, তারপরে
আচ্ছা, এই যে ড্রাগন গাছ সবে হয়েছে মনে হয়, সবে লাগিয়েছেন।
হ্যাঁ সবে লাগিয়েছি, এক বছর হয়েছে, এবছরই ফল আসবে, কোনো অসুবিধা নেই।
আচ্ছা,
এপাশে দিয়ে চলে আসো। এবং টোটালটাই অর্গানিক, একদম
হ্যাঁ দেখতে তো পাচ্ছি আপনার এখানে পুরো ভার্মি কম্পোস্ট থেকে টোটালটাই অর্গানিক ভাবে করা হচ্ছে আর কি।
পুরো অর্গানিক করে। এবং প্রতিটা কলা করা হয়েছে, সমস্ত আমাদের এটা ফলের বাগান, মানে শখের বাগান থেকে আর কি কমার্শিয়ালে করতে চাইছি।
আচ্ছা, হ্যাঁ, মানে আপনার আসল বিজনেসটা হচ্ছে আপনার এই ভার্মি কম্পোস্ট।
ভার্মি কম্পোস্ট আসল বিজনেস হচ্ছে ভার্মি কম্পোস্ট।
আচ্ছা, পুরো বাউন্ডারি জুড়ে মনে হয় আপনি এই লাগিয়ে দিয়েছেন ড্রাগন বাগান।
ড্রাগন করা হয়, সাইড দিয়ে সব।
এই যে পুরো বাউন্ডারি জুড়ে ড্রাগন বাগান করা রয়েছে, ভিতরে অরহর গাছ রয়েছে। আর ওই দিকটা একটু আপনাদেরকে নিয়ে যাবো, একটা নতুন চাষ রয়েছে আমাদের পশ্চিমবঙ্গে, একটা নতুন চাষের সন্ধান দেবো আপনাদেরকে, সেটা হলো বাঁশ বাগান।
হ্যাঁ,
এই যে দেখুন বন্ধুরা, এই যে দাদা কিন্তু বাঁশ বাগান করেছে পয়সা খরচা করে। এই যে দেখুন
এটা হচ্ছে বিভিন্ন ধরনের বাঁশ, 16 রকমের বাঁশের ভ্যারাইটি আছে,
বন্ধুরা, এই যে হচ্ছে দাদার ড্রাগন ফল, মানে পুরো বাউন্ডারি জুড়ে দাদা ড্রাগন ফলের চাষ করে দিয়েছেন। এই যে দেখুন ওই দিকটা ফলও হয়েছে, আর পুরো বাউন্ডারিটা জুড়ে রয়েছে। দাদা টোটাল কত বিঘা আছে জানো ওখানে?
5 বিঘে আছে টোটাল 5।
আচ্ছা, টোটাল 5 বিঘা জায়গায় রয়েছে। আপনাদের একটু উঁচু করে দেখাই, এই যে পুরোটা রয়েছে। আর এই বাঁশ বাগান নিয়ে একটা প্রতিবেদন করছি বন্ধুরা, সেটা যদি দেখতে হয় পেজে গিয়ে আপনারা দেখতে পারেন। বাঁশ বাগান নিয়ে একটা পুরো বিস্তারিত ভিডিও করা রয়েছে, সেখানে গিয়ে আপনারা একবার অবশ্যই দেখবেন। এখানে একটু ছোট্ট তথ্য দিয়ে রাখি দাদা, এখানে কত প্রকারের বাঁশ গাছ রয়েছে আপনার?
এখানে 16টা ভ্যারাইটিস বাঁশ গাছ আছে, সবচেয়ে যেটা 16টা ভ্যারাইটিস বাঁশ গাছ আছে এবং 16টা বাঁশের চারাও আমরা দিই, প্রোভাইড করি আর কি, বাঁশের চারাও প্রোভাইড করি।
16টা ভ্যারাইটির। আচ্ছা আচ্ছা, এই বাঁশগুলো কি বিক্রির উপযোগ্য হতে কত বছর লাগে?
হ্যাঁ, না 3 বছর লাগে। ছোট ছোট চারা যদি করা হয় তাহলে 3 বছরের মধ্যে এই বাঁশগুলো মোটামুটি বড় হয়ে যায়, বিক্রি উপযুক্ত হয়।
হ্যাঁ,
হ্যাঁ, আমি এই এখানে একটা আমি ছোট্ট মতো 5 কাঠা মতো একটা পুকুর করেছি। পুকুর করেছি এই কারণ,
আচ্ছা, এই 5 বিঘার ভিতরে 5 কাঠার উপরে রয়েছে পুকুরটা।
পুকুর করেছি, পুকুরটা করেছি কারণ এখানে একটা জলের একটা ঝর্ণা আছে তলাতে, জলটা গরমকালেও জল শুকোয় না।
হ্যাঁ
আমি সাবমার্সেবল করিনি কারণ মাটির তলার জল শেষ হয়ে যাচ্ছে, মাটির তলার জল আমি তুলবো না বলেই এই বর্ষার জলটা স্টোরেজ করে রাখবো।
হ্যাঁ, এই পুকুরটাকে করা। আর এখানে দেখতে পাচ্ছি পুকুরের নিচ থেকে প্রচুর পরিমাণে বালি উঠেছে। দাদা দেখুন বন্ধুরা, ধু ধু করছে, কত জায়গা ফাঁকা রয়েছে। আপনারা যদি কেউ ফার্মিং করতে চান প্রপার বড় প্রজেক্ট, তাহলে কিন্তু আপনারা এখানে অবশ্যই আসতে পারেন। বীরভূম এলাকায় প্রচুর এরকম জায়গা রয়েছে, খোলা জায়গা, এক দাগে আপনার কত বিঘা অবধি জমি লাগবে, প্রচুর জায়গা রয়েছে। যারা কমার্শিয়ালি ফার্মিং করতে চান এই সব জায়গা কিন্তু অনেক বেস্ট বন্ধুরা। তো দাদা আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমার দর্শক বন্ধুদের এত সুন্দর একটা প্রজেক্ট দেখানোর জন্য, ভার্মি কম্পোস্ট কিভাবে তৈরি করছেন, আপনার এই ছোট্ট সুন্দর ফার্মটাকে দেখানোর জন্য। পরিশেষে আমার দর্শক বন্ধুদের জন্য কি বলতে চাইছেন আপনি?
পরিশেষে দর্শকদের জন্য এটাই বলতে চাইছি, আপনারা নিজেদের সার নিজে বানান। এখন চাষিদের চাষে বেঁচে থাকতে গেলে নিজেদের সার নিজে বানাতে হবে, নিজের বীজ নিজে তো তৈরি করতে হবে এবং নিজের ওষুধ পেস্ট কন্ট্রোলের জন্য নিজের ওষুধ নিজে বানাতে হবে, তবে এবং অর্গানিকভাবে ফার্মিং করতে হবে।
এবং সাথে সাথে অর্গানিক ভাবে ফার্মিং করতে হবে।
এবং যদি কেউ কেঁচো সার করে তার জন্য সমস্ত ট্রেনিংয়ের ব্যবস্থা আমরা করে দেব এবং তার জন্য সার্টিফিকেটও আমরা ইস্যু করতে পারি, একটা সংস্থার মাধ্যমে সার্টিফিকেটও দিতে পারবো।
হ্যাঁ,
এবং সারা জীবন আমরা যারা যদি কেউ কেঁচো নেয় বা কেস আমার সাথে জুড়ে থাকে, তা সারা জীবন আমি তার সাথে আমরা জুড়ে থাকবো, কোনো অসুবিধা নেই, আমরা সবসময় হেল্প করতে প্রস্তুত আছি।
আমাদের প্রতিবেদনটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।